আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, ইতিপূর্বে আমি আপনাদের সামনে একটি ভিডিও উপস্থাপন করেছি ওজুর ফরজ নিয়ে। আজকে ইনশাআল্লাহ গোসলের ফরজ নিয়ে আমরা আলোচনা করব। আমাদের দেশে গায়ের আলেম শতকরা আটানব্বই পার্সেন্ট মুমিন মুসলমান গোসল করতে জানে না, গোসলের ফরজ জানে না, তাই বলে নামাজও হয় না, আবাদত বন্দিগি হয় না। বাহ্যিক দিক দিয়ে আসে, নামাজ পড়তে আসে, রুকু দেয়, সেজদা দেয়, নামাজ পড়তেছে, মূলত তার শরীরে পবিত্র হয় নাই। ছোটোখাটো প্রস্রাব করছে, পায়খানা করছে, এই ছোটোখাটো বিষয় নিয়ে অজু করা লাগে। কিন্তু ফরজ গোসল, যখন গোসল ফরজ হয়ে যায় তখন গোসল করা লাগবে। এই গোসলটাও চার প্রকার: ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব তথা নফল। এই যে ফরজ গোসলের যে বিষয়টা, কারোর যদি নাইট প্রেশার হয়, স্বপ্নদোষ হয়, তার উপর গোসল ফরজ। মেয়ে লোকের যখন হায়েজ হয়, ঋতুবতী মহিলা পবিত্র হয়, রক্তস্রাব বন্ধ হওয়ার পরে গোসলের মাধ্যমে পবিত্র হয়। স্বামী স্ত্রী সহবাসের পরে যে গোসল করতে হয় ওই গোসলটা ফরজ। হায়েজের পরে যে গোসল করতে হয় গোসলটা ফরজ। নাইট প্রেশারের পরে যে গোসল করতে হয় গোসলটা ফরজ। নেফাস, বাচ্চা হওয়ার পর থেকে চল্লিশ দিন পর্যন্ত নাফাক থাকে, চল্লিশ দিন পরে গিয়ে পবিত্র হওয়া লাগে, গোসল করা ফরজ। এই ফরজ গোসলটা আমরা অনেকে জানি না কিভাবে করতে হয়। গোসলের ফরজ তিনটি। এক নম্বরে গড়গড়া সহিত কুলি করা। তবে সাবধান, রোজা অবস্থায় যদি গড়গড়া করেন ভিতরে যেন পানি না ঢুকে সতর্কতা থাকতে হবে। দুই নম্বর, নাকের নরম জায়গায় পানি পৌঁছাবে। তিন নম্বর, শরীরের আনাচে কানাচে কোনো জায়গায় বাকি থাকতে পারবে না, এক সর্ব অঙ্গে পানি প্রবেশ করাতে হবে, নাভির ভিতরে পানি দিতে হবে। আংটি থাকলে আংটি নাড়াচাড়া দিয়া পানি প্রবেশ করাতে হবে।
গড়ি থাকলে প্রয়োজনে গড়ি খুলতে হবে, অথবা গড়ির নিচে যে পশমগুলো আছে, চামড়া আছে, ওই জায়গায় পানি প্রবেশ করাতে হবে। নখ পালিশ ব্যবহার করলে তো গোসল ফরজ আদায় হবেই না। এই জন্য গোসল ফরজ তিনটি: গড়গড়া সহিত কুলি করা, নাকের নরম জায়গায় পানি পৌঁছানো, সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা, সর্ব অঙ্গ নখের চিপা চাপায়, আঙ্গুলের চিপা চাপায় সর্ব অঙ্গে পানি প্রবেশ করাতে হবে। তবে এটা গোসলের আগে এই দুই জায়গা গড়গড়া সহিত কুলি করা, নাকের নরম জায়গায় পানি পৌঁছাতে হবে। এরপরে যে যেমনি ডুবাইয়া ডাবাইয়া আপনি গোসল করেন, গোসলখানায় করেন, পানি সর্ব অঙ্গে পৌঁছাতে হবে। তিনটা ফরজ আদায় করতে হবে। এই ফরজগুলো আদায় করার পূর্বে আপনার শরীরে লুঙ্গি পরেছেন, প্যান্ট পরেছেন, অথবা কাপড় পরেছেন, সালোয়ার কামিজ পরেছেন, যদি শরীরে জামার কোথাও যদি আপনার বীর্য লেগে থাকে, নাপাকি ময়লা লেগে থাকে, ওই যেখানে যেখানে নাপাকি ময়লা কাপড়ে লাগছে ওই জায়গাটুকু আগে পরিষ্কার করবেন। অন্যথা কি হয়, আপনি যদি পুরা জামাটাকে, পুরা লুঙ্গিটাকে, প্যান্টটা যদি আপনি পুরাটা যদি কাপড় আপনি একবারে বালতির মধ্যে যদি হুইল পাউডার দিয়ে ভিজিয়ে রাখেন, তাহলে নাপাক ছিল এক জায়গায়, নাপাক ছিল এক জায়গায় বা দুই জায়গায়, কিন্তু যখন আপনি বালতির মধ্যে রেখে পানি দিলেন, এখন নাপাক হয়েছে সব জায়গায়, ছিল এক জায়গায়, পর হয়েছে সব জায়গায়। এই জন্য যেখানে যেখানে ময়লা লাগছে ওই জায়গায় আগে কাপড় ধুয়ে নেবেন। এরপরে আপনি ধোয়ার পরে আবার সাবান দিয়ে ভালো করে পুরো জামাটাই ধুইবেন। এই ক্ষেত্রে যেই জামাটা আপনার নষ্ট হয়েছে, অপবিত্র হয়েছে, এটা আলাদা করে গামছা, তোয়াইল্লা অথবা অন্য কাপড় পরে আপনি গোসল করতে পারেন। নাপাকি কাপড়টা আলাদা রাখবেন, আর যেখানে নাপাক লাগছে এটা আলাদা ধুইবেন। আর ফরজ গোসল করার পরে অনেকে দ্বিতীয়বার অজু করে, কোনো প্রয়োজন নাই, এটি আপনার জন্য এনাফ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুন্দরভাবে পবিত্র হয়ে যেন ইবাদত বন্দিগি করতে পারি সেই তৌফিক দান করুন। অনেকে এটা জানে না, গোসলের ফরজ সম্পর্কে অনেকে জানে না, সবাই যেন জানতে পারে এই সুবাদে অনুরোধ রইল, ভিডিওটা শেয়ার করে দিবেন, সকলকে জানার সুযোগ করে দিবেন।